হাই বন্ধুরা আচ্ছা তোমরা সবাই কেমন আছো আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও কিন্তু গাইস অনেক ভালো তোমাদের রিকোয়েস্ট এর ভিডিও নিয়ে কিন্তু আমরা আজকেও চলে এসেছি তোমরা একদমই তাই তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো এক একটা ভিডিও সেই ভিডিও গুলো না করে গাইস আমরা থাকতে পারি না আজকে তোমাদের রিকোয়েস্টের ভিডিও হতে চলেছে আনিসুল রহমান হুজুরের ভিডিও কিন্তু আজকে আমরা নিয়ে চলে যাই আজ মাইফিল মানেই কিন্তু খুব সুন্দর আর সেখানেই যদি থাকে তো আগে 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 কথা তো বলছে যে প্রতিটা মা ও বোনের শোনা উচিত নারীদের নিয়ে গুরুত্বপূর্ণ বিষয় অবশ্যই তো এই অস্ত্র কিন্তু নারীরা তোমরা মানে মেয়েরা তোমরা কিন্তু মনোজগদের শুনবে কারণ তোমাদের নিয়ে কিন্তু আজকে অনেক কিছু আমরা শুনতে চলেছি তুই একটু মন শুনিস বাজ মহফিলে কিন্তু আমরা প্রতি নিয়তো অনেক কিছু শুনে থাকি অনেক হুজুরের মুখ দিয়ে কিন্তু আজকে যে ব্যাপারটা শুনতে চলেছে এটা একটু কিন্তু ভালো মানে একটু না অনেকটা ভালো হবে টাইটেলটা

সব রান্দা শেষ হইছে গরু গোসল করাইছে ছাগল গোসল করাইছে উডান জারু দিছে আর অত্র ইউনিয়নে আর কোন কাম নাই সব কাম শেষ কইরা এবারে গেছে গোসল করতো গোসল করে আইসা এরপরে আইসা রুকু ধার হাঁকা নামাজ সাতাশে মিনিটে উড়াইয়া লাইছে নামাজ দুম নামাজ সব মহিলা না যে মহিলা এমন করে না

রাঘই না প্রিয় ছেলে বাফ এই কপাল পৃথিবীতে উপার্জনের দুনিয়াবি কোনো কাজে লাগে না এই হাত পাও এগুলো মানুষের অঙ্গ প্রত্যঙ্গ কাজে লাগে বিভিন্ন উপার্জনের কাম এ কপাল এটা দুনিয়াবি কোনো কামে লাগে না কোনো কাজের জন্য কোনটা দিয়ে কোনো উপার্জনের কোনো কামে দুনিয়ার কামাইয়ের কোনো কাজে এ কপালের টুকু জায়গা ব্যবহার হয় না এটা লাগে না আর কি তাই এটা আল্লাহ তালা কেন বানাইছেন খোদার কসম রব্বুল আলামিন এই কপাল শুধুই সিজদার জন্য বানাইছে শুধু সিজদার জন্য বানাইছে এজন্য যে কপাল সিজদা দেয় না যে কপালে সিজদা নাই তুই মানুষ না মানুষের বাচ্চা ও না ঠিক इंसানের কোন কাতার এসে পড়ে না সে কোন মানুষের কাতারে পড়ে ইনসানের কোন কাতারে পড়ে না যার কপালে সিজদা নাই কারণ কপাল বানানোই হয়েছে সেজদা কাকে বলে বদল জব হাতে আলাল জমিনের মধ্যে কি রাখা এ তো কপাল রাখাটারে কি কয় তার মানে সেজদা কপাল কপাল বানানোই হয়েছে কিসের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ নবীজি বলেন কোন বান্দা আল্লাহর সবচেয়ে ঘনিষ্ঠ হয় আকরাব সবচেয়ে ঘনিষ্ঠ হয় যখন সে সেজিদা করে সেজিদা করে এই আমার শায়েখ আল্লামা মুফতি মুস্তাকুর নবী কাসিমি হুজুর সবসময় এটা বলে যে কোন বান্দা যখন সেজিদা করে তো আল্লাহ তালা তার পিঠে মাথায় এভাবে হাত বুলাইয়া দেয় আদর করে আল্লাহ আদর করে আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেয় মালিক তখন আদর করে দেয় পিঠে মাথায় হাত বুলায় দেয় আল্লাহ ডেকে বলে আনিস আমার সেজদা করছো না

তো বান্দা বলে আল্লাহ সেজদা দিয়ে আপনার কাছে আসলাম আপনার প্রশংসা করলাম আপনার বন্ধুর দূরত্ব পড়লাম একটা উদ্দেশ্য আছে মাকসাদ আছে কি মাকসাদ কি উদ্দেশ্য আল্লহ হম মা নাফসি গুলমান খাফিয়ান আই মাওলা আমি বড় নাফরমান মাওলা আমার গুনা অনেক বেশি মাওলা আর আমি জানি ওলা ইয়াক ফিরুজ জুনুবা ইল্লাহ আন্তা ছাড়া আর মাফ করার কেউ নাই এই জন্য আপনার এত কাছে আসলাম আপনার স্পর্শ পেলাম আপনার বড় মহ ঘনিষ্ঠ হলাম উদ্দেশ্য হলো হলি আপনার পক্ষ থেকে আমারে ক্ষমা করে দেন হামনি আমার একটু দয়া করে দেন ইন্নাকা রাহিম আপনি মাফ করবেন না কা আপনি তো ক্ষমাশীল আপনি দয়া করবেন না কেন আপনি তো রাহিম দয়াবান আল্লাহ বলে কস কিরে বান্দা এত আদর করে বললি মাছ না করি কেন হ্যাঁ কি কইছেন এখন লহ হ একবার এই জন্য বান্দা যখন সালাম ফিরায় এই ডানে বামে তখনই একবার কি পরে লহ অর্থাৎ উদ্দেশ্য হলো সে সালাম ফিরাইয়ে লহ একবার বলে অর্ডেস বলে আরে মানুষের জানায় ভাই সাব আল্লাহ বহুত বড় মহান উনি আমার মাছ করে দিয়েছে লহ ভাই এই জন্যহলে আপনারাই তো কইয়া উঠলেন লহ একবার নিজে নিজে জন্য দুজদা দিয়ে বসলে সালাম ফিরে বার আগে আগে রবমাফ চলো ইনশাল রাত রাত গভীরে চলো নিয়ত করি ইনশাল নজয়ান আগামী দিনে ইসলামের জন্য তোমাদের দরকার আগামীর পৃথিবীতে কালেমার পতাকা উড়াবার জন্য নজয়ান তোমরাই দরকার প্রিয় নবী সাল্ল আলিহাসাল্লাম তারিখের মধ্যে কথা স্পষ্ট আছে নবীজি সাল্লা সাল্লামের তেইশ বছরের নবুয়তের জীবনে নবীজিকে তার দিনের কাজে সবচেয়ে বেশি সহযোগিতা করেছেন যারা অহম স্বভাব তারা ছিল যুবক বৃদ্ধ অল্প ছিল হজরত আনাস ইবনে মালেক দশ বছরের যিনি নবীজির খাদেম ছিলেন তিনি বলছেন কুন্না নকজুমা রসুল্লাহ সাল্লাহ আলহিহি ওসাল্লাম ও নাহনু স্বভাব আমরা নবীজির সাথে যুদ্ধ করতাম প্রত্যেকটা যেহাদে অংশগ্রহণ করতাম শাবাব আর আমরা ছিলাম যুবক আমরা ছিলাম যুবক নওজয়া এই জন্য বাবা চাচারা তোমাদের জন্য দোয়া করবে আমরাও তোমাদের জন্য দোয়া করব। এখানে আমার এই আয়াতটা এবার শুধু শোনো তারপরে তুমি দিল থেকে বোঝো আল্লাহ তাআলা এখানে বলছেন ফা খাফিম বা দিহিম খালফন প্রত্যেক জাতি গোষ্ঠীর মধ্যে নিকৃষ্ট প্রজন্ম মন্দ উত্তরসূরি নিকৃষ্ট জেনারেশন কারা আল্লাহ বলেন অদ সালাহ যারা প্রতিনিয়ত তাদের নামাজ নষ্ট করে দেয় তারা নিকৃষ্ট মানুষ নিকৃষ্ট উত্তরসূরি নিকৃষ্ট জেনারেশন নিকৃষ্ট প্রজন্ম এ তোমরা আজকে যারা পনেরো থেকে বিশ তিরিশ বছর প্রিয় ভাই আমার তোমরা একটি জেনারেশন তোমরা একটা প্রজন্ম দুই বছর চার বছরের ব্যবধান কাছাকাছি সময় তোমরা একটি প্রজন্ম একটি জেনারেশন তোমরা আল্লাহ বলেন এই নিকৃষ্ট খালফুন মন্দ প্রজন্ম নিকৃষ্ট উত্তরসূরি কারা আবাহ যারা তাদের নামাজ নষ্ট করে দেয় কি নষ্ট করে বলেন না কি নষ্ট করে ভাইয়া শেষ করে দিচ্ছি আর দশটা মিনিট কি নষ্ট করে নামাজ নষ্ট এনে তাফসিরের মধ্যে আছে। আসে ভাই বাবা সবাই শোনেন আল্লাহ তালা বলছে ওই মানুষগুলো নষ্ট নিকৃষ্ট মন্দ যারা কি নষ্ট করে এখানে মধ্যে স্পষ্ট আছে যে এখানে আল্লাহ না তারা কুসালা যারা টোটালি নামাজ ছেড়ে দেয় নামাজ পড়েই না তারা উদ্দেশ্য না তারা উদ্দেশ্য নয় তারা এমনি বাদ তারা কোনো মানুষের আইটেমের মধ্যেই নাই বরং ওই মানুষরা নিকৃষ্ট মন্দ যারা নামাজ তো পড়ে কিন্তু পড়ার নাম করে এটা নষ্ট করে কিভাবে নষ্ট করে তফসিরের মধ্যে আসে তিনভাবে নামাজকে নষ্ট করে এক নামাজের ওয়াক্তে সময় নামাজকে বিলম্ব করে পড়ে আল্লা দিন তা আখির করে নামাজকে সবসময় একটা বাজে জোহরে আজান সাড়ে চারটা বাজে সোয়া চারটা বাজে ওই সময় বেড়াত লাগাইয়া এরপরে নামাজ আমরা দেশের বেডিতের মতো আমাদের দেশের মহিলাদের খাসিও এটা বেশি জোহরের নামাজ একবারে বেড়াত লাগাইয়া শেষ টাইমে সমস্ত রান্না বান্না করলা বাজি ডাইল সব রান্না শেষ হয়েছে গরু গোসল করাইছে ছাগল গোসল করাইছে উডান ঝাড়ু দিছে আর অত্র ইউনিয়নে আর কোনো কাম নাই সব কাম শেষ করিয়া এবারে গেছে গোসল করতো গোসল করে আইসা এরপরে আইসা নামাজ সাতাশে মিনিটে উড়াইয়া লাইছে নামাজ দুমা দুম নামাজ সব মহিলা না যে মহিলা এমন করে না উনি রাগ করার দরকার কে আমি করে করেন না আর যে বিড়ি এরুম খাচ্ছতের আপনি রাগ করলে কি আপনি সেটলে কি কথা বুঝেন নাই কথা আপনি সেটটা ভালো হয়ে যান কথা বুঝেন আপনি যদি জিদ উড়ে আপনি এটা বলেন যে যা হুজুরে এত বড় কথা কইল যা একশো একটা বাজে নামাজ পড়লাম তো আমার আল্লাহ আমরা তো এটাই চাই আপনি যাতে এরুম সে এত এই জন্য যারা নামাজকে দেরি করে নামাজকে দেরি করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্ট হাদিস আছে বয়স্ক বাবা মাঝ বয়সী আপনাদের বলি বাবা নবীজি বলছেন ওই নামাজ মুনাফিকের নামাজ আসরের নামাজের একটা অভ্যাসের ব্যাপারে নবীজি বলছে ওই নামাজ মুনাফিকের নামাজ মুনাফিকের নামাজ ইয়ার কুবু হাত্তা তাকরুবা শামস যে আসরের নামাজ না পড়ে বিলম্ব করে এমন কি সূর্য ডুবার কাছাকাছি হয়ে যায় ঠিক ওই সময়

নামাজের আহকামগুলো আদায় করে না নবীজি তিনবার বলছে ওইটা মোনাফিকের নামাজ মোনাফিকের নামাজ মোনাফিকের নামাজ তাহলে কি বোঝা গেল নামাজ পড়ে না এটা না নামাজ পড়ে তবে কি করে কথা বলেন না কেন সে নিকৃষ্ট দুই নাম্বার নামাজের মধ্যে ফরজ আছে ওয়াজিব আছে সুনত আছে মুস্তাহাব আছে আছে কি না এগুলো যে ঠিক মতো আদায় করে না রুখু সেজদা যে মতো আদায় করে না তসবিগুলো ঠিকমতো আদায় করে না না মাজের ওয়াজিব ফরজগুলো ঠিকমতো আদায় করে না রুকু দিছে রুকুত থেকে সোজা হয়ে দাঁড়ানো কি ওয়াজিব কথা বলেন না ওয়াজিব এভাদা রুকুত থেকে একটু উত্তায় নিচের দিকে এমন কাকু নাই আছে আমরা বহুত দেখছি সেজদা দিতে গিয়া দুই সেজদার মাঝখানে স্থির হয়ে বসা ওয়াজিদ কি বলেন না ওয়াজিব এবার সেজদা দেয়া কেমনে একটা সেজদা দিয়া মাথাটা একটু আলগি দিয়ে আরেকটা একটা মার পটপট করে দুইটা সেজদা দিল আর বুঝেন আপনি কি সেজদা দিলেন মাসখানের ওয়াজিব ছুটে গেল যে কথা বলেন নাই এই আল্লাহ তাআলা বলেন এই মানুষগুলো হচ্ছে নিকৃষ্ট নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আসরাকুস সারি রুকু সেজদা যে সুরি করে সে সবচেয়ে বড় সুর বড় বিগ সুর গ্রেট সুর বড় সুর সোর দা গ্রেট হ্যাঁ তাইলে বুঝা গেল নামাজকে যে ফরজ ওয়াজিব মুস্তাহাব সুন্নাত ঠিক মতো আদায় করে না সে তার নামাজকে কি করে নষ্ট করে তিন নাম্বার হলো নামাজের জামাত যে ছেড়ে দেয় জামাতে যে নামাজ পড়ে না এটাকে অভ্যস্ত বানায় নিছে জামাত ছেড়ে দেওয়া এই ব্যক্তিও নামাজকে নষ্ট করে তাহলে আমার ভাই আমার বাবা যদি আল্লাহ তালা এখানে বলছেন নামাজকে পড়ার নামে যারা নামাজকে নষ্ট করে তারাই নিকৃষ্ট এবার যারা টোটালি নামাজ পড়ে না তারা কি তারপরে তোমরা বুঝতে পারলে ভিডিওটা অনেকটা সুন্দর একটা ভিডিও ছিল মানে শুধু মানে আমি যতটা শুনলাম শুধু নামাজের কথাটাই কিন্তু ভালো করে উল্লেখ করা আছে টোটালি নামাজের কথাটা খুব ভালো করে উল্লেখ করা আছে এটা কিন্তু অনেকে আছে যে টাইমলি করে না বা করলেও সেটা মন থেকে করে না মানে করতে হয় আমাকে তাই তার জন্যই করে তো অবশ্যই গেছে তোমরা কমেন্টে জানিও যে ভিডিওটি তোমাদের কেমন লাগলো কারণ আয়ানুসিন রহমান হুজুরের ভিডিও সত্যি খুবই ভালো হয় আর আজকে ভিডিওটি সত্যি খুব ভালো ছিল আজকে ভিডিওটা বলতে গেলে বাংলাটা শিক্ষণীয়র উপর একটা ভিডিও ছিল হ্যাঁ হ্যাঁ একদমই তাই তো তোমরা কতটা কি শিখতে পারলে বা কতটা নিজের মনে সেটা নিতে পারলে সেটা অবশ্যই আমাদেরকে ক্ষুদ্র করে হলেও জানিও কারণ তবেই আমরা বুঝতে পারবো যে আমাদের এই ভিডিওটা এই ভিডিওটা বেসিক্যালি এই ভিডিওটা করার সার্থক তো ভিডিওটা কেমন হয়েছে সেটা তো অবশ্যই জানিও আর নেক্সট তোমরা কি ভিডিও দেখতে চাও সেটা তো অবশ্যই অবশ্যই তোমরা কোন হুজুরের ওয়াজ শুনতে চাও প্লিজ গাইস তোমরা কমেন্টে জানি আমরা সেই হুজুরের ওয়াজ নিয়ে গাইস তোমাদের সাথে চলে আসব তো চলো গাইস নতুন কোন ধাম্মাকাদার ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে আজকের মতো এখানেই টাটা বাই Música